হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই দেখে আন্দাজ করতে পারতেছেন ভিডিওটা কিসের হবে। অবশ্যই একটা বারবিকিউ পার্টির ভিডিও হচ্ছে। বারবিকিউ করার জন্য অলরেডি ফিফটি পার্সেন্ট কাজ ডান। আমরা মুরগি আগে থেকেই তৈরি করে রেখেছি, প্লাস হচ্ছে কয়লা অ্যারেঞ্জ করে রেখেছি। সব মিলে এখন শুধুমাত্র পোড়াটা বাকি। এখন আমরা এটাকে পুড়বো অ্যান্ড সবাইকে দেখাবো। আমরা ঈদের তৃতীয় দিনে সবাই মিলে একটা বারবিকিউ পার্টির আয়োজন করেছিলাম, যেখানে আমি, আমার কাজিন, সাথে পরিবারে অনেকেই ছিল, কাকা কাকি ছিল, দাদু ছিল, এছাড়া পরিবারের যে বড় কাকা, ছোট কাকা সবাই ছিল। সবাইকে আসলে ভিডিওতে আনা সম্ভব হয়নি, তো যারা ছিল তাদেরকে আমি একে একে ভিডিওতে প্রেজেন্ট করব। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি সোনিয়া। সাখাওয়াত হোসেন মানে আমার কাকা বারবিকিউ পার্টিতে ব্যস্ত থাকার কারণে ভিডিওটা করতে পারেনি, তাই ভাবলাম আমি অন্তত কাকার পেজের জন্য একটা ভিডিও মেক করে দেই। কাকা অনেক ব্যস্ত ছিল বারবিকিউ পার্টি নিয়ে, আর ঈদ উপলক্ষে তিনি একদমই সময় পাচ্ছেন। তো আমি ভাবলাম একটা ভিডিও কভার আমি করে দেই, প্লাস ভয়েসটা অ্যাড করে দেই। বাই the way, এখন আসছি আমরা ভিডিওতে কে কে অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে নিয়ে কিছু কথা বলার জন্যে। এই হচ্ছে আমাদের শিমল ব্রো, এই যে আমাদের নাহিয়ান, সে ঘুম ঘুম চোখ নিয়ে বসে আছে। সব প্রোগ্রামে ছোটদের এক্সাইটমেন্টটা একটু বেশি থাকে, সে খুব এক্সাইটেড এই পার্টি নিয়ে। ইনি হচ্ছেন আমাদের সকাল, I mean সৈকত, পরশ, আবির, তারপর আছে আমাদের আলোমণি, যে আমাদের মডেল, এই পেজে সবচেয়ে পরিচিত মুখ। একটা ছোট প্রোগ্রাম হোক বা বড় প্রোগ্রাম, যে কোনো পার্টি হোক, ছোটদের আসলে এক্সাইটমেন্টটা সবসময় বেশি থাকে। আর আমরা সবসময় চাই সবাইকে একসাথে নিয়ে মজা করে কাটাতে। ঈদ উপলক্ষে সবাই একসাথে হয়, সবাই তাদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় থাকে, দূরে দূরে থাকে। বিশেষ করে এখানে এক এক একজন এক এক জায়গায় থাকে, একজন ময়মনসিংহ থাকে, একজন বাড়িতে থাকে। পড়াশোনার ক্ষেত্রে এক একজনকে দূরে দূরে যেতে হয়। এই যে এতগুলো মানুষ একসাথে হওয়া, এটা হচ্ছে অন্যরকম একটা আনন্দ। এবার হচ্ছে আমাদের মূল আকর্ষণ, ইনি হচ্ছেন সাখাওয়াত হোসেন স্যার, মানে আমার কাকা। এই সুযোগে আমি ওনার সম্পর্কে কিছু বলতে চাই। উনি আমার খুব ছোটোবেলার একজন শিক্ষক, প্লাস আমার কাকা। কিন্তু ওনাকে আমি সবসময় একজন টিচারের চোখেই দেখি, আর সবসময় ওইরকম একটা সম্মানই থাকে। আমাদের স্কুলের ফেভারিট টিচার ছিলেন উনি। আমার ব্যাচের যারা ছিল সবাই এখন আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে স্যার কেমন আছে, স্যার কোথায় আছে, কি করতেছে, স্যারের পরিবার কোথায় থাকে, কি কি করতেছে। আমাদের চরপাড়া স্কুলের একদম নাম করা টিচার ছিল আমাদের। আর আমাদের ব্যাচের পরবর্তী ব্যাচগুলো আমি মনে করি যে হয়তোবা স্যারকে পেয়ে খুব খুশি। সবশেষে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্যে। আল্লাহ হাফিজ।